পরাব নয়াবাড়ি পুরানো বাড়ি সকল কবরবাসীদের স্মরণে হাফেজ কারি দুলাল চৌধুরী সাহেবের মাগফিরাত কামনায় আজকে দ্বিতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনে সকলকে বসার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আপনারা খুশি না বেজার? জবান খুলে বলতে হবে, খুশি না বেজার? তো যদি খুশি হয়ে থাকেন, ওই খুশির জবানটুকু আরো উচ্চ আওয়াজ দিয়ে আবারও মাওলা পাকের শুকরিয়া আদায় করেন, করেন আলহামদুলিল্লাহ। আরো লাখো কোটি দুরূদ আর সালাম যিনি উম্মতের কান্ডা, রহমতের বান্দা, সরকারে দু আলম, নূরে মুজাসসাম, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবীর উম্মত আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে না চাহিতে বিনা দরখাস্তে কবুল করেছেন, সেজন্য আমরা খুশি না বেজার? ওই নবীর উম্মত হওয়ার জন্য কি সাধারণ জিনিস? সাধারণ জিনিস না। আমরা কেমন নবীর উম্মত? তিনি হলো এমন এক নবীর উম্মত, তিনি হলো এমন এক নবী যিনি হাউজে কাউসারের পানি আপনি আমাকে পিলাইবেন। যে নবী জান্নাতে না গেলে জান্নাত উদ্বোধনই হবে না, তিনি হলেন ওই নবী যিনি এমন এক নবী যে তিনি এমন এক নবী যার কলিজার টুকরা ইমাম হাসাইন, ইমাম হাসাইন ওই নবীর নাতি ইমাম হাসাইন হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওই নবী জান্নাতে না গেলে কোন নবী জান্নাতে যাওয়ার সুযোগ হবে না। ওই নবীর উম্মত আপনা আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা দরখাস্তে না চাহিতে কবুল করেছেন, সেজন্য আমরা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? ওই নবীর উম্মত হওয়ার জন্য দুই লক্ষ চব্বিশ হাজার মতান্তরে অগণিত অগণিত পয়গম্বরগুলো আল্লাহর কাছে দরখাস্ত করলেন, কাহারও দরখাস্ত আল্লাহ কবুল করে নেন। তবে পয়গম্বর থেকে হযরত ঈসা রুহুল্লাহ ওনার তওবাটা ভিন্ন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কাহারও দরখাস্ত কবুল করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা রুহুল্লাহর তওবা কবুল করেছেন। কেন কবুল করেছেন? ঈসা রুহুল্লাহ তিনবার দরখাস্ত করলেন, আল্লাহ বলেন, ঈসা রে, দুনিয়াতে যাইবা, কথা শর্টকাটে বলতেছি, দুনিয়াতে যাইবা, তবে নবীর পরিচয় তুমি দিতে পারবা না, তুমি আখিরি জামানার নবীর উম্মতের পরিচয় দিয়ে তুমি দুনিয়াতে যাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আপনি আমার ঈমান শয়তানের হাত থেকে, দাজ্জালের হাত থেকে হেফাজত করার জন্য ঈসা রুহুল্লাহ দুনিয়াতে আগমন করবেন। কথা বলেন ঠিক কিনা?
একটা ঘোষণা দেন, আজকের যিনি প্রধান অতিথি আমির হোসেন ভাই পুরে আইছে, ভাই একটা ঘোষণা দেন সবাই।
যাই হোক, আমরা আমাদের যে প্রধান মেহমান হাফেজ কারি হযরত মাওলানা আমির হোসেন রায়পুরি হুজুর। সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাবাজিরা আমার, আপনারা যারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আমাদের প্রধান সম্মানিত মেহমান চলে আসছেন, ইনশাল্লাহ উনিও সময় মতো আপনাদেরকে নুরানি কণ্ঠে আলোচনা শোনাবেন, খুব সুন্দর কণ্ঠ। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক উলামায়ে কেরামদেরকে যেন কবুল করো, সবাই বলেন আমিন। কারণ এক একটা ফুলের এক একটা ঘ্রাণ, কথা বলেন ঠিক কিনা? এই জন্য গভীর মনোযোগ। রে মুরব্বী বাবাজিরা আমার, রে করাবের বাবারা, আমি ভূমিকা সংক্ষেপ করে দিয়ে ডাইরেক্ট আলোচনায় চলে গেলাম। রে আল্লাহর গোলাম, এই দুনিয়ার মধ্যে তাকাইয়া দেখেন, আজকে এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর সামিয়ানা, এত সুন্দর লাইটিং এর ব্যবস্থা, মাইকিনের ব্যবস্থা, ক্যামেরার ব্যবস্থা, এত সুন্দর আয়োজন, কিন্তু সব কিছুই চোখের সামনে দেখতাছেন, গ্যারান্টি আছে, কিন্তু আপনি আমার জীবনের কোনো গ্যারান্টি নাই। কথা বলেন ঠিক কিনা? ডাইরেক্ট আলোচনায় চলে গেলাম, একটু গভীর মনোযোগ দিবেন, কানটা খুলবেন, একটু ফলো করবেন আমি কি বলি। দেখেন আপনাদের গ্রামের সন্তান মাওলানা হাফেজ কারি দুলাল আহমেদ সাহেব, খুব পরিচিত একজন মানুষ, আমার বন্ধু বড় মানুষ, অনেকদিন তার সাথে আমি থাকছি, কিন্তু আজকে যদি সে থাকতো এত সুন্দর মাহফিল সে দেখতো, কিন্তু তার হায়াতের গ্যারান্টি নাই। যদি তার হায়াতের গ্যারান্টি থাকতো, যদি তার হায়াতের গ্যারান্টি থাকতো, পৃথিবীর কোন মানুষ মৃত্যু করে ফেরেশতারা কিঞ্চি কিঞ্চি ভাবে আপনার আমার হিসাব নিবে, একটা সেকেন্ডের সময়ের হিসাবের বাকি রাখবে না। এই জন্য যুবক, কই দিন বাহাদুরি করবা, কই দিন বাহাদুরি করবা রে ভাই। আজকে আমাদের গায়ে, আজকে আমাদের গায়ে, আজকে আমাদের গায়ে চামড়া আছে, আজকে আমরা অনেক বড় হয়ে গেছি, আজকে শরীরে অনেক ক্ষমতা, এই জন্য শরীরের ক্ষমতার কারণে আল্লাহর পরকাল বলে গেলাম, হাসরের দিন বলে গেলাম, আখিরাত বলে গেলাম। ওরা দুনিয়ার মুসলমান, কিন্তু এই বড়াইগিরি চলবে না। এই বড়াইগিরি একদিন নমরুদেও করেছিল, একদিন ফেরাউনও করেছিল রে বাবা। একদিন নমরুদ, ফেরাউন, আবু জাহেল, আবু লাহাব তারা করেছে, কিন্তু কেউ বাঁচতে পারে নাই, সবাই মৃত্যুর থেকে পলায়ন করেছে, পলায়ন করেছে। ওরা দুনিয়ার মুসলমানরা রে, ওরে আল্লাহর গোলাম, গোলাম, নমরুদে এত বড়াইগিরি করলো, এত বড়াইগিরি করলো, আজকে আপনি আমি ক্ষমতা পাইয়া, আজকে আপনি আমি পদ পাইয়া, আজকে আপনি আমি গরম, আজকে আপনি আমি ক্ষমতা পাইয়া, আজকে আপনি আমি মানুষ যেভাবে নিজেকে কন্ট্রোল করার মতো রাখতে পারি নাই, তবে এই ক্ষমতা একদিন আপনাকে জাহান্নামের মধ্যে ঢেলে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কেমন ক্ষমতা পালন করি? কে এমপি, একটা এমপি হলো শুধু একটা থানা, একটা জেলার দায়িত্ব, আর একটা এমপি হলো একটা প্রধানমন্ত্রী হলো শুধু একটা দেশের দায়িত্ব, একটা দেশের রাজা। একটা মেম্বার হলো একটা ইউনিয়নের মেম্বার, একটা ওয়ার্ডের মেম্বার, চেয়ারম্যান হলো একটা ইউনিয়নের চেয়ারম্যান। কথা ঠিক আছে নি? প্রধানমন্ত্রী হলো শুধু বাংলাদেশের জন্য রাজা, অন্য দেশে বাহাদুরি করতে পারবে না, বা অন্য দেশের রাজারা বাংলাদেশ আইসা বাহাদুরি করতে পারবে না। কিন্তু এই পৃথিবীটা কত বড় জানেননি? এই পৃথিবীর সমান আরো বড় বড় আরো বড় বড় দশটা গ্রহ আছে, দশটা গ্রহ আছে। কিন্তু এই পৃথিবীটা দূর, এই পৃথিবীর মধ্যে এই পৃথিবীর মধ্যে দুইশত চারশোটা দুইশত চার দুইশত চার বা পাঁচ, মাত্র দুইশত চারটা দেশ চারটা দেশ স্বাধীন হয়েছে। তা মানলাম দুইশত চারটা দেশ, দুইশত চারটা দেশের মধ্যে দুইশত চারটা প্রেসিডেন্ট আছে। কিন্তু দেখেন এই পৃথিবীর মধ্যে দুইশত চারটা প্রেসিডেন্ট, চারটা রাজা এই দেশ এই পৃথিবীটাকে চালায়। এরা দুনিয়ার মুসলমান। কিন্তু নমরুদ, নমরুদের তো ক্ষমতা ছিল রে বাবা, নমরুদের তো ক্ষমতা ছিল। নমরুদ শুধু একটা দেশের প্রেসিডেন্ট ছিল না, নমরুদ সারা বিশ্বটারে চলাইতো, সারা বিশ্বের নেতা ছিল, সারা বিশ্বের নেতা ছিল। এই নমরুদে সে এমন অসহায় মানুষ ছিল, এত অসহায় মানুষ ছিল, তার কিছুই ছিল না, শুধু ব্যবসা করতে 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 এমন টাকা বানাইছে। যখন টাকাওয়ালা হয়ে গেছে, টাকাওয়ালা হয়ে যাওয়ার পর তারে ক্ষমতার মধ্যে দিছে। নমরুদ যখন ক্ষমতা পাইল রে যুবক, একদিন সে কি করলো, ক্ষমতা পাইয়া আজরাইল ক্ষমতা পাইয়া দুনিয়ার মায়া ছাইরা দিছে। সে যে একদিন মৃত্যুবরণ করবে সে এই কোনো চিন্তা নাই, তার সামনে যা আজরাইল আসবে এটার কোনো চিন্তা নাই। এমন ক্ষমতা হয়েছে সে নিজেকে নিজে খোদা মানে খোদা, নিজের নিজে খোদা মানে। মানুষের কাছে বলল, নিজেকে নিজে খোদা মানত, ওই দিন যদি ওই দিন যদি কোনো পুরুষ জন্ম নিত, কিতাবের রেওয়ায়েতের মধ্যে আসছে এক হাজার না দুই হাজার না, নমরুদের হাতে নমরুদের ক্ষমতায় প্রায় নব্বই হাজার শিশুকে সে হত্যা করেছে। পুরুষ। কেন? কারণ সেখানে আছে হযরত ইব্রাহিম। ইব্রাহিম যদি থাকে তাহলে পুরুষদেরকে সে কি করবে? মুসলমান বানাই লেব। এই জন্য পুরুষদেরকে সে নব্বই হাজার পুরুষকে সে, শিশুকে সে নির্মমভাবে হত্যা করছে। মানুষের সামনে বলতাছে, আমি হলাম খোদা, আমি হলাম বড় খোদা। কয় তুমি কিসের খোদা? কয় তুমি তো কোনো খোদা না। সবাই বলতাছে আমি যদি খোদা, আমি যদি খোদা হই, আমি যদি খোদা, তবে তোমাদেরকে আমি আমার কেরামতি দেখাইব। কয় কি কেরামতি দেখাইবেন? কয় আমি যে খোদা, তোমাদেরকে কেরামতি দেখাইয়া তোমরা যদি আমার কেরামতি দেখতে পারো তাহলে তোমরা আমাকে খোদা মানবানি। কয় আপনাকে আমরা খোদা মানবো, খোদা মানবো। তবে শুনে নেন, শুনে নেন ও দুনিয়ার মুসলমান, নমরুদে একদিন কি করলেন রে বাবা? নমরুদে জমিন থেকে আসমান পর্যন্ত এত বড় সিঁড়ি বানাইলেন, এত বড় সিঁড়ি বানাইলেন, এত বড় সিঁড়ি বানাইলেন রে বাবা। কেন বানাইছে জানেননি? নমরুদে নমরুদে সিঁড়ি বানাইছে অর্থাৎ মুহাম্মদের, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খোদারে হত্যা করার জন্য। নাউজুবিল্লাহ। ইব্রাহিম নবী খোদারে খুন করার জন্য সে সিঁড়ি বানাইছে বিশাল আকারের। এত বড় সিঁড়ি বানাইলেন যুবক, আমি ইব্রাহিমের খোদারে মাইরা ফালাইমু। তখন দুনিয়ার সব মানুষকে ডাকলেন, দুনিয়ার সব মানুষকে ডাইকা এত বড় সিঁড়ি বানাইলেন, মানুষগুলা তো আশ্চর্য হয়ে গেল। কয় মুহাম্মদের খুদারে মাইরা ফালাইতো, অর্থাৎ আল্লাহরে সে খুন করব, এত বড় সিঁড়ি বানাইছে, এত বড় সিঁড়ি বানাইছে। মানুষগুলা বলে আচ্ছা দেখি তুমি যদি মুহাম্মদের খুদারে মারতে পারো রে বাবা, তাহলে আমরা তোমাকে খুদা মানবো, খুদা মানবো। নাউজুবিল্লাহ। এত বড় সিঁড়ি বানাইলেন।
সিঁড়ি বানানোর পর এবার যখন সিঁড়ির মধ্যে বাইয়া বাইয়া উঠতেছে, যন্ত্র নিচে, সাথে একটা তীর নিচে, ওই তীর নিয়ে সিঁড়ি বাইয়া বাইয়া উঠতেছে, মুহাম্মদের খোদারে মারবো, আল্লাহকে মারার জন্য সে সিঁড়ি বাইয়া বাইয়া উঠতেছে। ওরে দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ বলে, ওরে জিব্রাইল, ও জিব্রাইল, তুমি কি তাকাইয়া দেখো না যেহেতু আমারে সিঁড়ি বানাইছে, আমার নাকি মারব, অথচ যে নমরুদ রে, যে নমরুদ রে আমি ছোট্ট থেকে এত বড় করলাম, যে নমরুদ রে বাঘ বাঘ জঙ্গলে খাওয়ার জন্য নমরুদরে আসছিল। নমরুদে যখন ছোট্ট ছিল, ছোট্ট যখন ছিল তখন তার মা, অর্থাৎ ওই সময় তার তার যে জায়গার মধ্যে সে জন্ম নিছিল, যে দেশের মধ্যে সে যে দেশের মধ্যে জন্ম নিছিল, সবাইকে মাইরা ফালাইছে। কিন্তু নমরুদ শিশু বাচ্চা ছিল, ওই শিশু বাচ্চাটা হঠাৎ করে যখন সবাইকে মাইরা ফালাইছে, মাইরা পালানোর সময় তখন ওই দেশের মধ্যে পানি দিয়া ধ্বংস হয়ে গেছে, সবাই পানির নিচে ধ্বংস। কিন্তু নমরুদরা আমার আল্লাহ বাঁচায় রাখছে। আমার আল্লাহ কয়, ফেরেশতা রে, ও ফেরেশতা, দেখো ওই শিশু বাচ্চাটা কাঁদতাছে, তুমি যাও ওই নমরুদের ওই নমরুদকে একটা কাঠ দেও, অর্থাৎ ওই কাঠের মধ্যে যেন সে পানির থেকে রেহাই পায়। ওই কাঠের মধ্যে যখন সে কাঠের মধ্যে জিব্রাইল যখন ওই কাঠের মধ্যে তাকে তুলিয়া দিল, পানির ঢেউয়ে ঢেউয়ে ওই কাঠ নদীর কিনারে লাগলেন রে বাবা। তখন সে কান্নাকাটি করতেছে, বন জঙ্গলার বাঘ সিংহ বাঘ শুনিয়া তখন আসছে। বাঘ যখন আইসা দেখতাছি, বাঘ যখন আসলো, আসার পর ওই বাঘ ওই শিশুটাকে মারে নাই, অর্থাৎ আমার আল্লাহ বাঘরে বলল, বাঘ ওই শিশুকে তুমি খাইতে পারবা না, ওই শিশুটাকে তুমি পালবা, যত্ন করবা। ওই বাঘ ওই শিশুটারে নিজের সন্তানের মতো আগলায়া রাখছে বাবা। ওই বাঘের নিজের স্তনের দুধ নমরুদরে খাওয়াইছে, এত সুন্দরভাবে তার পালন করেছে। কিন্তু দেখা যায় ওই নমরুদরে মরণ থেকে আমার আল্লাহ বাঁচাইছে। আর এখন সে কেমন সে কেমন ক্ষমতাশালী হয়ে গেল, সে নাকি খোদা মানতে চায়, সবার সামনে খোদা মানতে চায়, শুধু খোদা মানলে ভুল হবে, সে নাকি বলে ইব্রাহিমের খোদারে মাইরা পালাইতো, অর্থাৎ আমি আল্লাহরে সে খুন করতে চায়। নাউজুবিল্লাহ। জিব্রাইল বলল, ও আমার আল্লাহ, সে যে এত বড় সিঁড়ি বানাইলো আপনারে খুন করার জন্য, সে কি অতীতের কথা বলে গেছে? কয় বলবেই তো, কারণ তার ভিতরে হেদায়েত নাই। যার ভিতরে হেদায়েত নাই তার ভিতরে কোনোদিন আমি আল্লাহর ভয় নাই। আমাদের ভিতরে হেদায়েত নাই। যদি হেদায়েত থাকতো তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহকে আমরা ভয় করতাম। তো আল্লাহকে যদি ভয় করতাম কোনোদিন আমরা খারাপ কাজে যাইতাম না, কোনোদিন আমরা গুনাহের কাজ করতাম না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাওলার ভয় নাই, মাওলার ভয় নাই। এই জন্য দুনিয়ার মৃত্যুও আমাদের ভয় নাই, মৃত্যু ভয় নাই। দিন আসলে বোঝা যায় কিসের আজরাইল, এখন তো আমি রাজা, কিন্তু রাত্রে আসলে একটু বালিশের সাথে যখন মাথাটা লাগে একটু চিন্তা করলে দেখা যায় যে না, মরণের চিন্তাটা কিছুটা আসে। আসে কি আসে না? আসে। এরা দুনিয়ার মুসলমান, এবার তীর নিয়া তীর নিয়া নমরুদে উড়ছে আল্লাহকে মারার জন্য। আসমানে কোথায়? আসমানে এত বিশাল সিঁড়ি বানাইলে, ওই সিঁড়ি বাইয়া বাইয়া সবাইকে বলতাছে আমি এবার আল্লাহকে মারমু, সবাই তাকাইয়া দেখো। আমার আল্লাহ বলেন, ওরে জিবরাইল, নমরুদের একটু খোদা মানতে দেও না, নমরুদের একটু খেলা দেখতে দেও না, নমরুদ একটু খেলুক না, কিন্তু ওই নমরুদরে আমি হাতে মারমু না, ওই নমরুদরে আমি পায়ে মারমু না, ওই নমরুদরে আমি আল্লাহ অসংখ্য অসংখ্য ফেরেশতা আমার আছে, কিন্তু একটা ফেরেশতা লাগাইলে ধ্বংস ওই নমরুদের চোদ্দ গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ ওই নমরুদরে ফেরেশতাদেরকে দিয়েও মারব না। এরা দুনিয়ার মুসলমানরা গো, ওই নমরুদ যখন আল্লাহকে মারবে, তীর যখন ছুড়িয়ে দিলেন, তখন আমার আল্লাহ কয়, ফেরেশতা রে, ও জিবরাইল, নমরুদের তীরের মধ্যে ধরো, নমরুদের তীরের মধ্যে লাগাইয়া কয়েকটা ফোঁটা তীরের মধ্যে কয়েকটা ফোঁটা রক্ত তুমি লাগাইয়া দাও। এবার যখন জিব্রাইলের তীরের মধ্যে ধরলো, ধরার পরে কয়েকটা ফোঁটা রক্ত লাগাই দিছে, আর রক্ত যখন টপ টপ করে জমিনে পড়তাছে, তখন নমরুদে বলতাছে, এ দুনিয়ার মানুষ দেখো, আমি মুহাম্মদ ইব্রাহিমের খোদারে মাইরা ফেলাইছি, এই দেখো প্রমাণ হলো এই তীরের সাথে রক্ত পড়তাছে।